আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস।
মহাপুরুষ, প্রাণ পুরুষ বাবা সাহেব আম্বেদকর। তিনি অক্লান্ত পরিশ্রম করে রাতের পর রাত জেগে
আর এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বোয়ালমারী প্রভাত গ্রন্থাগারের পরিচালনায় বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
একজন মানুষ তার কতটা অধ্যবসায়, কতটা স্থির কনসেন্ট্রেশন, কতটা
ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রজাতন্ত্র দিবস নিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গরা বক্তব্য রাখছেন।
নিষ্ঠা পবিত্রতা থাকলে
আর একটু পরেই শুরু হবে ফ্ল্যাগ হোস্টিং।
খুব স্বল্প সময়ে একটি দেশ
সারাদিনব্যাপী রয়েছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ভলিবল প্রতিযোগিতা।
কোন নিয়মে চলবে, কোন পথে চলবে,
যদিও আমরা দেখিয়েছিলাম গতকাল যে এই ভলিবল প্রতিযোগিতা শুরু হয়েছিল, আজ তার ফাইনাল টুর্নামেন্ট হবে এই মাঠে, অর্থাৎ প্রভাত গ্রন্থাগারের ময়দানে।
সেই বিষয়টি তিনি তুলে ধরেছেন ভারতের সংবিধানের মাধ্যমে। আর একজন স্বাধীন ভারতের নাগরিক হিসাবে,
আর এই ছাব্বিশে জানুয়ারিকে নিয়ে প্রভাত গ্রন্থাগারের কী কী কর্মসূচি রয়েছে মূলত আমরা বিস্তারিত তুলে ধরব এই প্রতিবেদনের মধ্য দিয়ে।
একজন ভারতবাসী হিসাবে আমাদের যেটা কর্তব্য, যেটা দায়িত্ব,
আমরা এই মুহূর্তে প্রভাত গ্রন্থাগারের ময়দানে এসে উপস্থিত হয়েছি।
সেটা হচ্ছে এই প্রাণ পুরুষ ভারতবর্ষের মহাপুরুষ ডক্টর বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর।
আজ সারাদিনে তাদের কি কর্মকাণ্ড রয়েছে বা তাদের কি কর্মযোগ্য রয়েছে আমরা এক এক করে আমরা এই ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন তাদের মুখ থেকেই শুনে নেব।
তার সম্পর্কে আমাদেরকে জানতে হবে, তার বইগুলি পড়তে হবে।
আর ইতিমধ্যেই আমরা আগেও বলেছি যে আজ ভলিবল টুর্নামেন্টের ফাইনাল অর্থাৎ চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হবে।
আমাদের ভারতবর্ষের যে পাঠের যে সূচি,
যে ভলিবল খেলা গতকাল শুভ সূচনা হয়েছিল, যেখানে আটটি দল অংশগ্রহণ করেছিল বিভিন্ন এলাকা থেকে, দেওয়ানগঞ্জ, মেখলিগঞ্জ এবং মানিকগঞ্জ সহ অত্র এলাকার বিভিন্ন এলাকা থেকে আগত বেশ কয়েকটি অর্থাৎ আটটি টিম কিন্তু অংশগ্রহণ করেছিল।
আমাদের যে পাঠ্যক্রম, যে সিলেবাস, সেই সিলেবাসে খুব অল্প করে ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে তুলে ধরা হয়েছে। যে বিদ্যালয়গুলিতে যে পড়াশোনা হচ্ছে,
গতকাল চূড়ান্ত পর্যায়ে সেই খেলা তারা সমাপ্তি করতে পারেনি।
যে বইগুলি আছে,
আজ সেই চূড়ান্ত পর্যায়ের খেলা কিন্তু অনুষ্ঠিত হবে এই ময়দানে।
আমাদের স্কুল কলেজ সমস্ত বইগুলির যে পাঠ্যক্রম, সেখানে ডক্টর বি আর আম্বেদকরের সম্পর্কে আরো বিশদভাবে তার যে কার্যপ্রণালী, তার যে নিষ্ঠা, তার যে পবিত্রতা, সেটা তুলে ধরতে হবে।
আবারও বলছি, পাশাপাশি এই প্রভাত গ্রন্থাগারে কি কি কর্মসূচি রয়েছে আমরা কিন্তু জেনে নেব উদ্যোক্তাদের মুখ থেকে, ক্লাব কর্তৃপক্ষ কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নেব যে আজ তাদের কি কি কর্মসূচি মূলত রয়েছে।
এটা আমাদের লক্ষ্য হওয়া উচিত। এবং যারা ছোট আছো এবং আমরা যারা আছি, আমাদের প্রত্যেককে আমরা জানি, কিন্তু আরো তার সম্পর্কে জানবার জন্য, ডক্টর বি আর আম্বেদকর ভারতবর্ষের প্রাণ পুরুষ মহাপুরুষকে জানবার জন্য আমাদের প্রত্যেকের
আপনাদের আরেকবার বলছি, আর একটু পরেই ফ্ল্যাগ হোস্টিংয়ের মধ্য দিয়ে ছাব্বিশে জানুয়ারির যে কর্মসূচি, সেই কর্মসূচির শুভ সূচনা হয়ে যাবে। আমরা এই মুহূর্তে সেই প্রভাত গ্রন্থাগারের মাঠেই রয়েছি, বিস্তারিত তুলে ধরব আপনাদের সামনে।
তার সম্পর্কে পড়াশোনা করা উচিত বলে আমি মনে করি।
আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তাকে বলবো বিস্তারিত দেখানোর জন্য।
তাই আজকে সমাজে হয় এই কয়েকটি কথা বলে সকলকে পুনরায় আমার হৃদয়ের শ্রেণীবিন্যাসে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে প্রণাম, ছোটদের শুভেচ্ছা, অফুরান শুভেচ্ছা জানিয়ে আমার কয়েকটি কথা থেকে বিরাম নিচ্ছি। নমস্কার।
এবারে ফোন করবেন আমাদের গার্জিয়ান হিসাবে যাকে মানি।
আজকে সাতাত্তরতম এই দিনটি উদযাপন করার জন্য আজকে আমরা সমবেত হয়েছি এই প্রভাত গ্রন্থাগারের মাঠে এবং এই রাষ্ট্রীয় পতাকার তলে আমরা জমায়েত হয়েছি। তার মধ্যে উপস্থিত আছেন আমাদের এই প্রভাত গ্রন্থাগারের আছেন এই প্রভাত গ্রন্থাগারের সভাপতি মহাশয়, সম্পাদক শ্রী গণেশচন্দ্র মণ্ডল মহাশয়, আরও অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত। প্রজাতন্ত্রে আমরা যাচ্ছে এক ছিল, গড়ে উঠেছিল আমাদের দেশের একটা, কিভাবে আমাদের দেশকে শাসন করা যাবে, কিভাবে আমাদের দেশকে পরিচালনা করতে হবে, সেই সব চিন্তা ভাবনা উঠেছে। মূল বিষয়দের নিতে হবে। সংবিধানে যে প্রজা দিবস নিচ্ছি সেটা হলো আজকে আমাদের এখানে শেষ করছি। সবাইকে অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে।
সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, যে দিনটা যেমন সালের দিক থেকে দু হাজার ছাব্বিশ, আজ ছাব্বিশে জানুয়ারি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আমরা বিভিন্ন দিবস প্রতিপালন করি, কিন্তু আজকে এখানে ছোট বাচ্চারা হয়তো একটু অস্থির হয়ে পড়বে। সেফ দশ থেকে পনেরো মিনিট কথা বলবো। নিয়ে বলেছিলেন, many thanks to God that we have selected most suitable authority Ambedkar who formed our constitution so timely excellent that the unparalleled of world. যে বিশ্বের মহামানব বাবা সাহেব আম্বেদকরের হাতে পবিত্র সংবিধান তৈরি হওয়ার জন্য সেই দিন ঈশ্বর, ভগবান, গড প্রত্যেককেই ধন্যবাদ জানিয়েছিলেন। বলেছিলেন একজন মহামানবের দ্বারা পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক সংবিধান ভারতবর্ষে সেটা গৃহীত হয়েছিল। সেই সংবিধানে ঠিক আজকের দিনটিতে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, এই জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল, সেই দিন থেকেই ভারতবর্ষের মাটিতে প্রতিষ্ঠা পেয়েছিল গণতন্ত্র, প্রজাতন্ত্র। ভারতবর্ষের মাটিতে যেমন পূর্বে ছিল কি রাজার ছেলে রাজা হতো, রানীর পেটে রাজার জন্ম হতো। রাজতন্ত্র খতম, রাজতন্ত্রটাকে খতম করে ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন সংবিধানের মধ্য দিয়ে। ভারতবর্ষে উনি বলেছিলেন, আমি রানীর পেটটাকে অপারেশন করে দিয়ে গেলাম, রানীর পেট থেকে আর রাজার জন্ম হবে না, রাজার জন্ম হবে ভোটের বাক্স থেকে, সেই ভোটের বাক্স জনগণের দ্বারা নিয়ন্ত্রিত হবে। বলেছেন, হে হে সমগ্র মানুষ, তোমরা তোমাদের এই গণতন্ত্রকে রক্ষা করতে গেলে ভারতবর্ষের মাটিতে তোমরা বিধানসভা ভবনে সদস্য পাঠাবে এবং পার্লামেন্টে তোমরা তোমাদের সদস্য পাঠাবে, তাহলে জনগণের যে সমবন্টন, সে সমব্যবস্থা সেটা সঠিকভাবে প্রয়োগ হবে।
বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম এবং আমাদের বেলা বারোটা থেকে শুরু হবে ভলিবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের আজকে চারটা টিমের তিনটা খেলা, কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল এবং ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পাশাপাশি আমরা রেখেছি যে আজকে অঙ্কন প্রতিযোগিতা আমরা ঘোষণা করেছিলাম যে শিশু বাচ্চা তিন বছর থেকে ন বছর এবং নয় থেকে আমরা কুড়ি বছরের মধ্যে দুটো গ্রুপে ভাগ করেছি।
আচ্ছা।
তারপর সন্ধ্যার একটু আগে থেকে শুরু হবে মঞ্চে পুরস্কার বিতরণী উৎসব এবং ডিবেট প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, সঙ্গে থাকবে আমাদের আবৃত্তি।
আচ্ছা আচ্ছা।
তারপর আমরা পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আজকের দিনটাকে আমরা এটা সমস্ত প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে এই অনুষ্ঠানগুলো আমরা করব।
মানে এটা কি প্রজাতন্ত্র দিবস উপলক্ষেই রাখছেন কর্মসূচিগুলো? রাত্রেবেলা কি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে?
না, সাতটা বেশি রাত করবো না, আমরা সাতটা সাড়ে সাতটার মধ্যে আজকে অনুষ্ঠান শেষ করব।
আচ্ছা, এই যে একটা প্রজাতন্ত্র দিবস, ক্লাবের মাঠে সব সকলে জড়ো হয়েছেন, অনেকেই রয়েছেন, তো এই উদ্দেশ্যে কি বার্তা থাকছে আপনাদের?
বার্তা আমাদের ক্লাবের পক্ষ থেকে একটাই, যে সমাজকে একটা সচেতন করা। আমাদের সমাজে যেমন আমরা মোবাইল যে আসক্ত হয়েছে বাচ্চা থেকে শুরু করে যুবক যুবতী প্রত্যেকেই, তাদের কাছে আমাদের একটা বার্তা থাকবে যে মোবাইলটা আমরা ব্যবহার করব আমাদের যেটা মানে সু ভালো কাজের জন্য।
প্রয়োজন,
মোবাইলেরও অনেক ভালো দিক রয়েছে, সেই দিকগুলোকে আমরা গ্রহণ করব এবং আমরা সঙ্গে মোবাইলের যে খারাপ ব্যাড এফেক্টগুলো যেগুলো আছে সেটাকে আমরা বর্জন করব, একঘেয়েমি থেকে বেরিয়ে আসে এবং সমাজকে একটু নেশামুক্ত করারও যে বার্তা দিয়েছি, আমরা চেষ্টা করব সমাজ যাতে নেশামুক্ত হয় এবং যে আজকের যে প্রজাতন্ত্র দিবস, যে গণতান্ত্রিক যে ব্যবস্থা, সে ব্যবস্থাকে যেন আমরা সবাই সকলে মিলে সুন্দরভাবে উপভোগ করতে পারি, সেই আশাই রাখছি এলাকাবাসীর কাছে।
মানে একঘেয়েমি থেকে বেরিয়ে আসা। পরিচয়টা একটু।
আমার নাম গণেশ মণ্ডল, আমি প্রভাত গ্রন্থাগার ক্লাব সম্পাদক।
ধন্যবাদ। ঠিক
আমরা দুটো কথা বলি,
বলছি, আজকে প্রজাতন্ত্র দিবস,
আমরা একটু সাইডে দাঁড়াই।
এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনার কি অভিমত রয়েছে?
আজকে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের ক্লাবের তরফ থেকে আমরা যে একটা আমরা সবাই আর কি ক্লাব সদস্য যারা আছে সবাইকে নিয়েই আমরা এই মতে উপনীত হয়েছি যে আমরা যে আমাদের যে সমাজ, আমাদের সমাজকে কলুষিত মুক্ত করতে চাই। যেমন যে ড্রাগের নেশা বা মদ, এ সমস্ত দেখা যাচ্ছে আমাদের খুব কম বয়সী ছেলেরাও আসক্ত হয়ে পড়ছে, যেটা নাকি আমাদের সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক। এবং সেই দ্রব্য ব্যবহারের ফলে আমরা আমাদের চোখের সামনেই দেখেছি অনেক কচি প্রাণ অকালে বিনষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই যে এর থেকে বিরত করার জন্য সবাইকে, যাতে হ্যাঁ মূল স্রোতে ফিরে আসুক।
মানে মূল স্রোতে ফিরে আসুক।
এবং আমরা সেই মূল স্রোতে ফিরে আসার জন্য ক্লাবের তরফ থেকে বিভিন্ন ধরনের খেলা, যেমন আজকে ভলিবল হচ্ছে, আমাদের প্রতিদিন এখানে ব্যাডমিন্টন হয়, হ্যাঁ, তারপরে আমরা ফুটবল বা ক্রিকেট এই ধরনের যে সমস্ত খেলা, প্রত্যেকটা কম বয়সী ছেলে মেয়ে যারা আছে প্রত্যেককে আমরা খেলামুখী করতে চাই।
আচ্ছা,
আমরা জানি যে খেলার সাথে যদি তারা সংযুক্ত হয় তাহলে বিভিন্ন বাজে নেশাগুলো তারা পরিত্যাগ করতে পারে, আর মন মানসিকতা ভালো হবে, মানে বিভিন্ন বাজে নেশাগুলো পরিত্যাগ করতে তারা আস্তে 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 বাধ্য হবে।
মানে মন মানসিকতা ভালো হবে।
তাতে আমাদের সুস্থ সমাজ গড়ে তোলার যে চিন্তাভাবনা সেটা সফল হবে, এই আশাই আমি সবার কাছে রাখি।
পরিচয়, হ্যাঁ, পরিচয়টা একটু।
আমি হচ্ছি ক্লাব সভাপতি, আমার নাম হচ্ছে রতন কুমার রায়।
কি? ধন্যবাদ।